বুবলি সিনেমায় থাকার জন্য তাকে অনেকের বেডরুমেও দেখা যায় চিত্রনায়ক শাকিব খান। এমন একটি খবর প্রকাশ করেছেন আরটিভি নিউজ পোর্টাল। খবরটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। চিত্রনায়ক শাকিব খান ও বুবলিকে নিয়ে আরটিভির এমন খবরে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আব্দুল ওয়াহিদ মানিক লিখেছেন, সংসার না করার খুব সুন্দর উপযুক্ত প্ল্যান। শফিউল আলম সেলিম লিখেছেন, এসব বলে বুবলির কেরিয়ার নষ্ট করার চেষ্টা চালানো হচ্ছে। খাদিজা আক্তার মিলি লিখেছেন, এসব বলে বুবলিকে দমানো যাবে না, বুবলি বেস্ট। রঞ্জুনাহার মনে লিখেছেন, ভুয়া সংবাদ, শাকিবের নামে মিথ্যাচার করা হচ্ছে, বুবলির কেরিয়ার ধ্বংস করার জন্য কদু বাহিনীর কাজ এগুলো। মন ফাগুন লিখেছেন, বুবলির জন্য শাকিবের সিনেমা আর চলছে না, তাই এত জ্বলছে বুবলি আপুর, তাতেই চলবে। জান্নাতুল মাওয়া লিখেছেন, তাহলে তো এই লজ্জা তোর, তোর বউ তুই বেঁচে থাকতে এগুলো করে। এমনি নাসির শিকদার লিখেছেন, এগুলো কদু বিশ্বাসের নতুন চাল, ফালতু মহিলা।